নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো, আর আমরাও খুব ভালো। আজকে চলে আসলাম রান্নার আর একটা নতুন রেসিপি নিয়ে। এই রান্নাটা হয়তো কেউ করে খাওনি এখনও, যদিও খেয়ে থাকো, আমারটা একটু ইউনিক। তো দেখো, চলো সবাই, চলো রান্নাটা দেখাচ্ছি তোমাদেরকে কী দিয়ে রান্না করছি আজকে। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের ভেতরে তেলের ভেতর সাদা সাদা জিরে, কালো জিরে দিয়ে রসুন কাঁচা লঙ্কা দিয়ে এই যে চিংড়ি মাছ দিয়ে চিংড়িটা ভালো করে ভেজে নিয়ে তার ভেতর দিয়ে দেবো লবণ হলুদ, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছটা ভাজা করে তার ভেতরে এই যে দিয়ে দেবো যেটা শীতের সময় পাওয়া যায় সরষে শাক। এই যে সরষে শাকটা ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপরে এই যে সরষে শাকের ভেতরে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে সরষে শাকটার ভেতর একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, কেটে কুচিয়ে রেখেছিলাম। সেই ধনে পাতা দেওয়ার পরে এই যে শাক ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামানোর পরে এই যে শিলপাতায় আমি বেটে নেব। বেটে নেওয়ার পরে এই যে আজকের রেসিপি সর্ষে মানে সরষে শাক আর চিংড়ি মাছের ভর্তা। কে কে বাড়ি করে খেয়েছো অবশ্যই একটু কমেন্ট করো। আর আমরা তো এই যে খেলাম, এটা আমার বোনের রেসিপি, যেহেতু আমার বোন বোন করেছিল, তো রান্নাটা অসাধারণ হয়েছিল, সত্যি খেতেও খুব ভালো হয়েছিল গরম ভাতের সঙ্গে। তো সবাই বাড়িতে একবার ট্রাই করো। টাটা বাই, সবাই ভালো থেকো। আর রান্নাটা মানে সবাই একবার ট্রাই করো, অসাধারণ হয়েছিল খেতে। তো টাটা বাই, সবাই ভালো থেকো।